আজকে দুদকের পাঁচ বারো চব্বিশ যে মামলাটাতে, এই মামলাটাতে আসামি জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার দেখানোর জন্য চাওয়া হয়। পরবর্তীতে আমরা কোর্টে সাবমিশন করি জামিনের জন্য এবং সেখানে আমরা বলি যে আমাদের যে জুনায়েদ আহমেদ পলক যিনি রয়েছেন তিনি আসলে উৎস বহির্ভূত কোনো ধরনের আয় করেন নাই এবং তার সকল সম্পত্তির বিবরণী, তার যে আয়কর বিবরণী রয়েছে সেখানে সবকিছু উল্লেখ রয়েছে। তার এই উল্লেখযোগ্য সম্পত্তি ব্যতীত আর কোনো উৎস বহির্ভূত কোনো সম্পত্তি নেই। আবার কিছু জমি কেনেন এবং সেখানে আবাদ করেন মৌসুমে বছরে তিনবার এবং সাথে মৎস্য প্রজেক্ট চালু করেন এবং সেখান থেকে তার ইনকাম ছিল। এছাড়া তিনি উনিশশো আটানব্বই সাল থেকে আসলে আয়কর যে রিটার্নটা সেটা জমা দিয়ে আসছে এবং সেই সময় তিনি ঠিকাদার হিসেবে কাজ করেছেন এবং সেই সকল কাজের যে লব্ধ অর্থ রয়েছে সেগুলো তার ইনকামে আসলে সংযুক্ত হয়েছে এবং সেগুলো তিনি নিয়মিত কর দিয়ে আসছেন। এবং পরবর্তীতে তিনি হাইকোর্টে যখন লয়ার হন, জাজ কোর্টে লয়ার হন, তিনি দীর্ঘদিন যাবৎ প্র্যাকটিস করেন এবং এই প্র্যাকটিস লব্ধ অর্থ তার সেটাতে সংযুক্ত হয়েছে। এছাড়া তিনি দুই হাজার দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে একজন হচ্ছে ইয়ং লিডার হিসেবে মনোনীত হন। তিনি সবচেয়ে সর্বনিম্ন বয়সে, মানে আঠাশ বছর বয়সে সর্বপ্রথম একজন সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন দুই হাজার আট সালে। এর পরবর্তীতে দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ এগুলোতেও তিনি সংসদ সদস্য ছিলেন। তিনি সর্বমোট ষোলো বছর যাবৎ একজন সংসদ সদস্য ছিলেন এবং এই সংসদ সদস্য হিসেবে তার একটি বেতন ভাতা আছে এবং তিনি দুই হাজার আঠারো থেকে একজন প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, সেখানে একটি বেতন ভাতা আছে, বিদেশ গমন একটি ভাতা রয়েছে এবং নানাবিধ এখানে ভাতা রয়েছে। তো আমরা বিজ্ঞাপনে এটাই উল্লেখ করেছি যে আর এছাড়া এছাড়া আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে একজন যে এমপি থাকেন তারা কিন্তু শুল্ক মুক্তভাবে গাড়ি কিনতে পারে এবং তিনি এরকম গাড়ি ক্রয় করেছেন এবং পরবর্তী তার পাঁচ বছর যখন অতিবাহিত হয়েছে তখন তিনি সেটাকে বিক্রয় করেছেন এবং এই যে গাড়িটা কিনেছেন সেটাও লোনের টাকা দিয়ে কিনেছেন, পরবর্তীতে লোন পরিশোধ হয়ে গেলে ওই গাড়িটা তিনি বিক্রয় করেছেন। এভাবে তিনি সর্বমোট দুইটি গাড়ি বিক্রয় করেছেন।